নেই নাই
ওই সাব্বির হরো তুমি।
নেন লাগবো না। না, এনা আমি আর ইমরান এখন।
দেও তো।
এখন বেল্লালের নাগেও দুইবার নিছি, ওই যে ইয়ে গেল।
ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি কোন বা দোষে প্রাণ বন্ধু
কি স্বপ্নের ছবি গো,
আমায় গেলা ছাড়ি। তুমি কোন বা দোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। কথা দিয়া ছিলাই আমায়, তোমার মনে রাখবে সদাই। কথা দিয়া ছিলাই আমায়, তোমার মনে রাখবে সদাই।
কি সদাই নিমকি।
এখন কোথায় রইল আমার কথা, কোথায় রইল না আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু বাগে জানি না। ওরে আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া দেখি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদ আগে জানি না। একটি গাছে দুইটি পাখি, কত যে আনন্দে থাকি।